হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী গঙ্গাসাগর তীর্থের মাহাত্ম্য কথা আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, মা গঙ্গাকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী গঙ্গাসাগর তীর্থের মাহাত্ম্য কথা। ঋষিগণ সনৎকুমারকে জিজ্ঞাসা করলেন, কেমন করে গঙ্গাদেবী মর্তলোকে আগমন করলেন তা আমাদের বলুন। সনৎকুমার বললেন, হে মুনিগণ, সেই পবিত্র কাহিনী আমি আপনাদের বর্ণনা করে শোনাচ্ছি, আপনারা শ্রবণ করুন। প্রাচীনকালে অযোধ্যা নগরে মহারাজ হরিশ্চন্দ্র রাজত্ব করতেন। তিনি বিশ্বামিত্র মুনিকে নিজের রাজ্য দান করেছিলেন। তিনি নিজেকে, তার স্ত্রী শৈব্যাকে এবং পুত্র রোহিতাশ্বকে বিক্রয় করে মুনিবরকে রাজ্যদানের দক্ষিণা দান করেছিলেন। তিনি চণ্ডালের মতো শূকর প্রতিপালন করতেন এবং বহু দুঃখ কষ্ট ভোগ করেছিলেন। পরে মুনিবরের কৃপায় রাজ্যে ফিরেছিলেন। তারপরে বিশ্বামিত্র কৃপাপূর্বক রাজামশাইকে তার রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। রাজা হরিশ্চন্দ্রের পর অযোধ্যায় রাজা হলেন তার পুত্র রোহিতাশ্ব। তিনি তার প্রজাদের পুত্র সম পালন করতেন। এই রোহিতাশ্বের পর রাজা হলেন সগর। সগর রাজার দুটি স্ত্রী ছিল। একজনের নাম সুমতি, তিনি কশ্যপ মুনির কন্যা। দ্বিতীয়জন সুকেশী, তিনি বিদর্ভ রাজকন্যা। তারা দুইজন ঔর্ব মুনির তপস্যা করে পুত্র লাভ করেন। সুকেশীর গর্ভে একটি সন্তান হয়, তার নাম অসমঞ্জ। আর সুমতির 60,000 পুত্র হয়। অসমঞ্জ দিনরাত ভাবতেন যে সংসার অনিত্য, দুঃখের কারণ, এই জগতে একমাত্র সত্য ভগবান দেব নারায়ণ। আমি অরণ্যে প্রবেশ করে সেই শ্রী নারায়ণকে ভজনা করব। এই ভেবে তিনি গৃহত্যাগ করে বনে প্রবেশ করলেন।
এদিকে রাজা সগর অযোধ্যা নগরীতে অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। সগর রাজার সঙ্গে দেবরাজ ইন্দ্রের বৈরী ভাব, শত্রুভাব। তিনি মনে মনে ভাবলেন যে তিনি অশ্বমেধ যজ্ঞ করলে দেবরাজ ইন্দ্র কোনো বিঘ্ন ঘটাতে পারেন, তাই তিনি যজ্ঞের অশ্ব রক্ষা করবার জন্য তার 60,000 পুত্রকে নিযুক্ত করলেন। তিনি সন্তানদের বললেন, সকল দিক জয় করে এই অশ্ব অযোধ্যায় ফিরে এলে তবেই যজ্ঞ সম্পূর্ণ হবে। দেবরাজ ইন্দ্র সগর রাজ্যের যে অশ্বমেধ যজ্ঞের কথা তা শুনে ভীত হয়ে পড়লেন। মনে মনে ভাবতে লাগলেন যে এই সগর রাজা অশ্বমেধ যজ্ঞ করে পুণ্য বলে যেন আমার স্বর্গরাজ্য দখল না করে নেন। তিনি এই যজ্ঞ পণ্ড করবার জন্য রাত্রিবেলায় যজ্ঞের অশ্ব চুরি করে নিলেন। পাতালে অবস্থিত কপিল মুনির আশ্রমে এক বৃক্ষের সঙ্গে বেঁধে রাখলেন। দেবরাজ ইন্দ্র আনন্দিত হয়ে স্বর্গে ফিরে গেলেন। এদিকে সকালবেলায় সগর রাজার সন্তানরা সেই যজ্ঞের অশ্ব খুঁজে না পেয়ে পাতালে প্রবেশ করলেন। খুঁজতে খুঁজতে তারা কপিল মুনির আশ্রমে উপস্থিত হয়ে যজ্ঞের অশ্বটিকে দেখতে পেলেন। আর দেখলেন একজন মুনি ধ্যানমগ্ন হয়ে রয়েছেন। সগর রাজার সন্তানরা ভাবতে লাগলেন, এখানে এই যজ্ঞের অশ্ব এলো কেমন করে? তারা ভাবল, মনে হয় এই লোকটি চোর, আমাদের যজ্ঞের অশ্ব রাত্রিবেলায় চুরি করে এনেছে আর এখন সাধু সেজে ধ্যান করছে। এই কথা ভেবে তারা কপিল মুনিকে প্রহার করতে শুরু করলো। তখন মুনিবর ধ্যান ভাঙলেন, মুনির ধ্যান ভাঙল। তখন যেই কিনা ধ্যান ভেঙে গেল, তার ক্রুদ্ধ দৃষ্টিতে সগর রাজার 60,000 সন্তান ভস্মীভূত হয়ে গেল। বহুদিন গত হলো, সগর রাজার যজ্ঞ শেষ হতে চলেছে, কিন্তু যজ্ঞের অশ্ব ফিরে এলো না। সগর রাজা ভাবতে লাগলেন, হয়তোবা কোনো রাজা আমার যজ্ঞের অশ্ব বেঁধেছে আর আমার পুত্ররা তাদের সঙ্গে যুদ্ধ শুরু করেছে। আচ্ছা, তারা কি যুদ্ধে পরাজিত হলো অথবা নিহত?
তারা কি সবাই নিহত হলো? সংবাদ দেবার মতো কি কেউ নেই? এখন আমি কি করি? একমাত্র নাতি অংশুমান রয়েছে বাড়িতে। এখন আমি কি তাকে পাঠাবো অশ্বের সন্ধানে? বংশের একমাত্র বাতি, তাকে কেমন করে পাঠাবো আমি যুদ্ধে? মহারাজ সগর অত্যন্ত চিন্তিত হয়ে উঠলেন। অংশুমান সগর রাজাকে চিন্তাগ্রস্ত দেখে বললেন, হে পিতামহ, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আপনি কি যোগ্য অশ্বের বিষয়ে চিন্তা করছেন? হে পিতামহ, আপনি চিন্তা করবেন না, আমি অতি সত্বর সেই যোগ্য অশ্বের সন্ধান নিয়ে আসব। হে পিতামহ, আমি কারোর সঙ্গে যুদ্ধ বিবাদ করব না। কেউ যদি যোগ্য অশ্ব বেঁধে থাকে তাহলে আমি প্রার্থনা করে যোগ্য অশ্ব নিয়ে আসব। মহারাজ সগর নাতির কথা শুনে হর্ষ বিষাদে তাকে বিদায় দিলেন। অংশুমান সর্বদেশময় ভ্রমণ করে যজ্ঞের অশ্ব দেখতে পেল না। তিনি তখন পাতালে গেলেন, গিয়ে দেখলেন যে কপিল মুনির আশ্রমে অশ্বটি বাঁধা পড়েছে। অংশুমান ভক্তিভরে কপিল মুনিকে প্রণাম করলেন এবং তার পিতৃব্যদের বিষয়ে জিজ্ঞাসা করলেন। কপিল মুনি বললেন যে তার পিতৃব্যরা সবাই আমার ক্রোধানলে ভস্মীভূত হয়েছে। তখন অংশুমান বললেন যে হে মুনিবর, কেমন করে আমার পূর্বপুরুষরা উদ্ধার হবে তার উপায় বলুন। কপিল মুনি বললেন যে তুমি যদি মর্তলোকে গঙ্গা দেবীকে আনতে পারো তাহলে সেই গঙ্গার স্পর্শে তোমার বংশ উদ্ধার হয়ে যাবে। এ কথা শুনে অংশুমান বললেন, হে মুনিবর, মা গঙ্গা কোথায় উৎপন্ন হয়েছেন, কেমন করে উৎপন্ন হয়েছেন, আমি কি করে বা তার দর্শন পাব তা আমাকে কৃপা করে বলুন। তখন কপিল মুনি বললেন, হে বৎস, একদিন গোলকধামে ভগবান শ্রীনারায়ণ বসে আছেন, তাকে ঘিরে বসে রয়েছেন সমস্ত দেবতা এবং ঋষিগণ। সেই সভায় উপস্থিত রয়েছেন ভগবান শিব ঠাকুর। সেই সভায় শিব ঠাকুর পরম আনন্দ ভরে নৃত্য করতে লাগলেন এবং সুমিষ্ট স্বরে ভগবান শ্রীহরির গুণগান গাইতে লাগলেন। শিব ঠাকুর পঞ্চমুখে শ্রীহরির গুণগান গাইছেন।
সিংহায় শ্রীরাম শ্রীরাম ধ্বনি উঠছে, ডম্বরু বলছে হরি হরি, তালে নাচে গায় ত্রিপুরারি। সিংহা বলে শ্রীরাম, ডম্বরু বলে হরি, নাচিবার তালে তালে গায়ে ত্রিপুরারি। সমস্ত দেবতারা নৃত্য গীতে পুলকিত হলেন। লক্ষ্মীর সঙ্গে বসে রয়েছেন শ্রীনারায়ণ। শিব ঠাকুরের মুখে এই মধুময় গীত শ্রবণ করে এবং নৃত্য দর্শন করে ভগবান শ্রীনারায়ণের দেহ আনন্দে বিগলিত হয়ে গেল। তার সর্বাঙ্গ বিগলিত হয়ে স্বেদ বা ঘর্মজল নির্গত হতে লাগলো। আর সেই বিগলিত জলধারাই তার শ্রীচরণ বেয়ে পড়তে লাগলো। এই বিগলিত জলধারাই হলেন পতিত পাবনী মা গঙ্গা। সভায় উপস্থিত ব্রহ্মা শ্রীহরির চরণ নির্গত সেই জল কমণ্ডলুতে ধারণ করলেন। কপিলমুনি বললেন, হে অংশুমান, তুমি যদি সেই গঙ্গাকে মর্তে আনতে পারো, ভগবান শ্রীহরির চরণ ধৌত জল চরণ থেকে বিগলিত সেই গঙ্গাবাড়ি আনতে পারো, তাহলেই তার স্পর্শে সগর বংশ মুক্ত হবে। হে বৎস, তোমাকে আমি বরদান করলাম, তোমার জন্য মর্তবাসী গঙ্গা দর্শন করতে পারবে। সেই গঙ্গা দেবীকে মর্তে আনবার জন্য যত্ন করো। কপিল মুনির কৃপালাভ করে সেই যোগ্য অশ্ব নিয়ে অংশুমান অযোধ্যায় ফিরে এলেন এবং সগর রাজাকে সমস্ত বৃত্তান্ত জানালেন। মহারাজ সগর মনে মনে ভাবলেন যে তার যজ্ঞ অশুচি হয়েছে, যজ্ঞ সম্পূর্ণ হলো না। তিনি অংশুমানকে রাজত্ব দান করে গঙ্গা দেবীকে মর্তে আনবার জন্য তপস্যা শুরু করলেন। বহু তপস্যা করেও তিনি গঙ্গা দেবীর দেখা পেলেন না। দেহ ত্যাগ করে তিনি ব্রহ্মলোকে গেলেন। সগরের পুত্র অসমঞ্জ বহু বর্ষ তপস্যা করলেন গঙ্গা দেবীকে মর্তে আনবার জন্য, কিন্তু তিনিও সফল হলেন না। ক্রমে রাজা অংশুমানের একটি পুত্র হল, তার নাম দিলীপ। এরপর দিলীপের উপরে রাজ্যভার দিয়ে অংশুমান হিমালয়ে গেলেন। সেখানে 10,000 বছর তপস্যা করেও গঙ্গার দেখা পেলেন না। অবশেষে দেহত্যাগ করে পরলোকে গমন করলেন।
এরপর অংশুমানের পুত্র দিলীপ রাজা হলেন। তারও কোনো সন্তানাদি ছিল না। তিনিও গঙ্গাকে আনবার জন্য বহু বৎসর তপস্যা করলেন, কিন্তু সফল হলেন না। অপুত্রক অবস্থায় তিনি দেহত্যাগ করলেন। রাজার অভাবে অযোধ্যা নগরে অরাজক অবস্থা দেখা দিল। তখন দিলীপের দুই বিধবা স্ত্রী সন্তান লাভের জন্য ভগবান শিবের আরাধনা শুরু করলেন। ভগবান শিব ঠাকুর তাদের পূজায় সন্তুষ্ট হয়ে সাক্ষাৎ দেখা দিলেন আর বললেন যে আমার বরে তোমাদের একটি পুত্র সন্তান হবে। তারা বললেন, আমাদের স্বামী নেই, কেমন করে সন্তান হবে? শিব ঠাকুর বললেন, তোমরা দুই রানী পরস্পর মিলিত হও, তোমাদের মিলনে সন্তান উৎপন্ন হবে। কিছুকাল পরে এক রানী গর্ভবতী হলেন। 10 মাস পরে রানী একটি মাংসপিণ্ড প্রসব করলেন। দুই রানী সেই মাংসপিণ্ড নদীর তীরে অষ্টাবক্র মুনির গমন পথে রেখে দিলেন। অষ্টাবক্র মুনি দেখলেন যে একটি মাংসপিণ্ড বিভিন্ন দিকে নড়াচড়া করছে। অষ্টাবক্র মুনি হাঁটবার সময় তার দেহ নানা দিকে বেঁকে যেত। অষ্টাবক্র মুনির দেহ তার হাঁটবার সময় নানা দিকে বেঁকে যেত। অষ্টাবক্র মুনি মনে মনে ভাবলেন, কেউ আমাকে উপহাস করছে না তো? তিনি বললেন, তুমি যেই হও না কেন, যদি আমাকে উপহাস করো তাহলে বিনষ্ট হও, আর যদি আমাকে উপহাস না করো তাহলে অতি সুন্দর মূর্তি লাভ করো। ঋষির আশীর্বাদে সেই মাংসপিণ্ড থেকে একটি সুন্দর ফুটফুটে বালকের আবির্ভাব হলো। তার নাম রাখা হলো ভগীরথ। দুই রানীর ভগে ভগে মিলনের ফলে সন্তানটির জন্ম হয়েছিল, তাই তার নাম রাখা হলো ভগীরথ। ক্রমে ক্রমে বালকের বয়স হলো 5 বৎসর। সে বশিষ্ঠমুনির নিকটে গিয়ে শিক্ষা গ্রহণ করল। বশিষ্ঠমুনির মুখে তিনি তার পূর্বপুরুষদের কাহিনী শুনলেন। গঙ্গাবাড়ির স্পর্শ পেলে সগর রাজার 60,000 সন্তান উদ্ধার হবেন, এ কথা তিনি জানতে পারলেন। তিনি গুরুচরণে ভক্তিভরে প্রণাম করলেন আর বললেন, গুরুদেব, আমি তপস্যা করে সেই গঙ্গা দেবীকে মর্তে আনব, তবেই আমার ভগীরথ নাম সার্থক হবে। এই বলে গুরুদেব বশিষ্ঠ মুনিকে প্রণাম করে বিদায় নিলেন।
পরে জননীদের নিকটে এসে প্রণাম করে তাদের বললেন, হে মাতা, আপনারা আমাকে অনুমতি দিন, আমি বনে যাব, তপস্যা করব। গঙ্গা মাতাকে মর্তে এনে আমি আমার পূর্বপুরুষদের উদ্ধার করব। মায়েদের প্রাণ কেঁদে উঠল। তারা বললেন, বাচ্চা বাছা, আর একটু বড় হও, তারপরে বনে গিয়ে তপস্যা করো। কিন্তু ভগীরথ সে কথা শুনলেন না। মায়েদের সান্ত্বনা দান করে তিনি বনে গেলেন তপস্যা করতে। বনে গিয়ে প্রথমে তিনি অনাহারে থেকে 7000 বছর তপস্যা করলেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবরাজ ইন্দ্র দেখা দিলেন। ভগীরথকে বললেন, হে ভগীরথ, তুমি কি জন্য তপস্যা করছো বলো, কি বর চাও? ভগীরথ বললেন, হে দেবরাজ পুরন্দর, আমি আপনাকে গঙ্গা মাতাকে দান করতে অনুরোধ করছি, যাতে আমার বংশ উদ্ধার হয়। ইন্দ্র বললেন, হে ভগীরথ, সে কার্য আমার দ্বারা সম্ভব নয়। তুমি যদি গঙ্গাকে আনতে চাও তাহলে ভক্তিভরে মহাদেবের ভজনা করো। এ কথা শুনে ভগীরথ কৈলাসে গেলেন এবং ধুতুরা ফুল এবং বিল্লপত্র দিয়ে মহাদেবের পূজা করতে লাগলেন। ভগীরথের পূজায় সন্তুষ্ট হয়ে সেখানে সাক্ষাৎ পশুপতি অর্থাৎ মহাদেব এসে দেখা দিলেন। ভগীরথ তাকে ভক্তিভরে প্রণাম করে বললেন, হে দেবাদিদেব, আপনি আমাকে গঙ্গা মাতাকে দান করুন আমার বংশের উদ্ধারের কারণে। মহাদেব বললেন, ভগীরথ, তুমি গোলকধামে যাও, সেখানে গিয়ে পরম দেবতা শ্রী গদাধরের ভজনা করো, তাহলে তোমার মনস্কামনা পূর্ণ হবে। ভগীরথ সে কথা শুনে গোলকে গেলেন এবং সেখানে বসে 1 কোটি বার গদাধরের মন্ত্র জপ করলেন। এতে সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীনারায়ণ তাকে দেখা দিলেন আর বললেন, বৎস, তুমি এত কঠোর তপস্যা করছো কি কারণে, আমাকে বলো। ভগীরথ ভগবান শ্রীনারায়ণকে ভক্তিভরে প্রণাম করে বললেন, হে ভগবান, আমার পূর্বপুরুষ সগর রাজার 60,000 পুত্র কপিল মুনির ক্রোধে ভস্মীভূত হয়েছেন। মা গঙ্গার স্পর্শ পেলে তারা মুক্তি লাভ করবে। আপনি আমাকে কৃপা করে মা গঙ্গাকে দান করুন। তার কথা শুনে শ্রীহরি বললেন, হে ভগীরথ, তুমি সত্বর ব্রহ্মলোকে যাও, সেখানে গেলে তোমার মনোবাসনা পূরণ হবে। আমিও তোমার সঙ্গে ব্রহ্মলোকে যাব।
আমি গঙ্গা দেবীকে মর্তলোকে যাবার জন্য আদেশ দান করব। এরপর ভগীরথ এবং ভগবান শ্রীহরি ব্রহ্মলোকে গেলেন। শ্রীহরির মায়ায় ব্রহ্মলোকের সকল জল অদৃশ্য হয়ে গেল। অবশিষ্ট রইল শুধু ব্রহ্মার কৌমণ্ডলু, ব্রহ্মার কৌমণ্ডলুতে অবস্থিত গঙ্গাজল, ভগবান শ্রীহরির পাদধৌত জল। ভগবান শ্রীনারায়ণকে দর্শন করে ব্রহ্মা সত্বর আনন্দিত মনে ছুটে এলেন। তিনি তাকে ভক্তি ভরে আসন দান করলেন বসবার জন্য। তারপর শ্রীহরির চরণ ধৌত করবার জন্য জল অন্বেষণ করতে লাগলেন, কিন্তু কোথাও জল খুঁজে পেলেন না। অবশেষে তার মনে পড়ল কমণ্ডলুতে অবস্থিত গঙ্গা জলের কথা। ব্রহ্মা কমণ্ডলুতে অবস্থিত সেই গঙ্গা জল দিয়ে ভগবান শ্রীহরির চরণ ধোয়ালেন। তখন শ্রীনারায়ণ বললেন, হে ভগীরথ, এই যে মা গঙ্গা, এনাকে তুমি শিগগির মর্তলোকে নিয়ে যাও। মহামহা পাপ যদি কেউ করে, এমনকি ব্রহ্মহত্যা পাপও যদি কেউ করে, তাহলে গঙ্গাবাড়ি স্পর্শ মাত্রেই তাদের সকল পাপ রাশি বিনষ্ট হয়ে যাবে। হে ভগীরথ, এই গঙ্গাবাড়ি ব্রহ্মবাড়ি, এই জলে কেউ যদি স্নান করে তার কত যে পুণ্য হয় সে কথা বলে শেষ করতে পারবো না। এই গঙ্গা নিয়ে তুমি তোমার বংশের উদ্ধার করো। তখন গঙ্গা দেবী সাক্ষাৎ নারী মূর্তি ধারণ করে করজোড়ে বললেন, হে শ্রীহরি, আপনার আদেশে আমি মর্তলোকে যাচ্ছি, কিন্তু হে প্রভু, পৃথিবীর যত পাপিতাপি মানুষ সবাই এসে আমার জলে স্নান করে মুক্ত হবে, আর তাদের পাপরাশি গ্রহণ করে আমি যে পাপপূর্ণ হয়ে যাব, তাহলে আমি পাপ মুক্ত হব কেমন করে? হে ভগবান, আমি কতকাল ভারতবর্ষে বাস করব? কতদিন পরে আবার আমি আপনার শ্রীচরণ প্রাপ্ত হব? শ্রীহরি বললেন, হে দেবী, পৃথিবীতে লবণ সাগর আছে, তুমি সেই লবণ সাগরের সঙ্গে মিলিত হবে। সেই লবণ সাগর রুদ্রদেবেরই এক রূপ। তোমার সঙ্গে মিলিত হয়ে সেই সাগর সুখে বাস করবেন। কলিকালের বয়স 5000 বৎসর পূর্ণ হলে তুমি ধরণী ত্যাগ করে আবার এই ব্রহ্মলোকে ফিরে আসবে। সহস্র সহস্র পাপী তোমাকে স্পর্শ করে তোমার অঙ্গে পাপ দান করে নিজেরা মুক্ত হবে। তাদের পাপে তুমি মলিন হবে ঠিকই, কিন্তু তুমি যে মুহূর্তে একজন পরম ভক্তের দর্শন পাবে, স্পর্শ পাবে, সেই মুহূর্তে তোমার সকল পাপ দূর হয়ে যাবে। সহস্র সহস্র পাপীর সব তোমাকে স্পর্শ করলে তোমার যে পাপ হবে, তুমি ভাবছ হে দেবী, একজন মাত্র বৈষ্ণব তোমাকে স্পর্শ করলে সেই সব পাপ দূর হয়ে যাবে, তুমি পুনরায় পবিত্র হয়ে যাবে, তুমি চিন্তা করো না। গঙ্গা দেবীকে এই কথা বলে ভগবান শ্রীনারায়ণ ভগীরথের হাতে একটি শঙ্খ তুলে দিলেন আর বললেন, ভগীরথ, তুমি এই শঙ্খ বাজিয়ে আগে আগে যাও, তোমাকে দর্শন করে তোমার পশ্চাৎ পশ্চাৎ গঙ্গা দেবী গমন করবেন। শ্রীহরির আদেশ শ্রবণ করে ভগীরথ ভগবানকে ভক্তিভরে প্রণাম করলেন এবং শঙ্খ বাজিয়ে আগে আগে চলতে লাগলেন। মা গঙ্গা ভগীরথের পিছু পিছু মকরের পৃষ্ঠে আরোহণ করে চলতে লাগলেন। গঙ্গা দেবী ব্রহ্মলোক থেকে প্রথমে দেবলোকে এলেন, তার নাম হলো মন্দাকিনী। তারপরে স্বর্গলোক থেকে এলেন সুমেরু পর্বতে, সেখান থেকে এলেন কৈলাস পর্বতে, কৈলাস পর্বত থেকে ধরণীতে পড়লেন। গঙ্গার বেগে ধরণী টলমল করতে লাগলো। গঙ্গাদেবী বললেন, হে ভগীরথ, আমার বেগ ধারণ করতে সক্ষম একমাত্র ভগবান ভোলানাথ পঞ্চানন। সে কথা শুনে ভগীরথ আবার মহাদেবের স্তব করলেন। স্তবে সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব সেখানে এলেন। সেই কৈলাস পর্বতের শিখর থেকে গঙ্গাদেবী মহাদেবের শিরে পতিত হলেন। তখন ধরিত্রী স্থির হলেন, কিন্তু মা গঙ্গা মহাদেবের বিশাল জটাজালে আবদ্ধ হয়ে রইলেন, নির্গত হতে পারলেন না। বহুকাল তিনি শিবের জটায় আবদ্ধ হয়ে রইলেন। ভগীরথ আবার তপস্যা শুরু করলেন মহাদেবের। মহাদেব ভগীরথের স্তবে সন্তুষ্ট হয়ে জটা চিরে গঙ্গা দেবীকে মুক্ত করলেন। যে স্থানে মহাদেবের জটা থেকে গঙ্গা মুক্ত হলেন সে স্থানের নাম হল হরিদ্বার। ভগীরথের সঙ্গে সঙ্গে মা গঙ্গা আসছেন। আসতে আসতে নবদ্বীপের নিকটে জহ্নুমুনির আশ্রমে প্রবেশ করলেন। জহ্নুমুনি তখন সন্ধ্যা আরতির আয়োজন করছিলেন। এমন সময় গঙ্গার প্রবাহে সমস্ত কিছু ভেসে গেল।
জহ্নুমুনি ক্রুদ্ধ হয়ে গণ্ডূষ করে গঙ্গা দেবীকে পান করে নিলেন। ভগীরথ আবার দুঃখিত হলেন। তিনি অনেক স্তব স্তুতি করে জহ্নুমুনিকে সন্তুষ্ট করলেন। জহ্নুমুনি বললেন, তাই তো, গঙ্গা দেবীকে এখন আমি কেমন করে বাইরে বের করব? যদি বদন দিয়ে বের করি উচ্ছিষ্ট হয়ে যাবে, যদি মূত্ররূপে নির্গত করি তাহলে অপবিত্র হয়ে যাবে, তাহলে কি করে আমি গঙ্গাকে নির্গত করি? জহ্নুমুনি উরু চিরে গঙ্গা দেবীকে নির্গত করলেন দেহ থেকে, জানু চিরে গঙ্গা দেবীকে দেহ থেকে নির্গত করলেন। তাই তার এক নাম হলো জাহ্নবী। পাতালে গঙ্গা দেবীর নাম হলো ভগবতী। গঙ্গার একটি ধারা বর্তমান বাংলাদেশে প্রবেশ করেছে, তার নাম হলো পদ্মা। অপর শাখা ভাগীরথী নাম ধরে ভগীরথের সঙ্গে সঙ্গে চলতে লাগলেন, ভগীরথের সঙ্গে সঙ্গে এলেন, তাই তার এক নাম হলো ভাগীরথী। ভগীরথের সঙ্গে সঙ্গে যখন গঙ্গাদেবী গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে প্রবেশ করলেন, তখন সগর রাজার 60,000 পুত্রের ভস্ম গঙ্গার পবিত্র স্পর্শ পেয়ে সর্বপাপ মুক্ত হল। তারা সকলে দিব্য দেহ ধারণ করল এবং সকলে বৈকুণ্ঠ লোকে গমন করল। গঙ্গা যেখানে সমুদ্রে মিলিত হলেন সেটি হলো মহাতীর্থ, নাম হলো গঙ্গাসাগর। যে একবার গঙ্গাসাগর তীর্থে স্নান করে, দান করে, সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে স্বর্গলোকে যায়। শাস্ত্রে বলছেন সর্বতীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আগামী কাল রবিবার রাত 12টার পর থেকে, অর্থাৎ রাত 12টা থেকে পরের দিন সোমবার সারাদিন এবং সোমবার রাত 12টা পর্যন্ত এই পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নানের যোগ, মহাপবিত্র তীর্থ, মা গঙ্গার স্পর্শে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে যায়, গোলক বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হয়, ভগবানের চরণে ভক্তি লাভ করেন। ভগবানের অপার কৃপায়, মা গঙ্গার কৃপায়, কপিল মুনির কৃপায় আগামীকাল যাচ্ছি আমরা গঙ্গাসাগরের উদ্দেশ্যে, স্নানের উদ্দেশ্যে। আপনারাও সকলে চলুন। হরে কৃষ্ণ।
মা গঙ্গার মাহাত্ম্য কথা, গঙ্গাসাগরের মাহাত্ম্য কথা আজ এইখানে এই পর্যন্ত রইল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হে মা গঙ্গা, তুমি কৃপা করে আমাদের সকলকে শ্রদ্ধা ভক্তি দান করো, ব্রহ্মজ্ঞান দান করো, সকলের কল্যাণ করো, মঙ্গল করো।